Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো আমি সোমা, দেখো চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে তোমার শুক্রবার, শুক্রবারের সকাল এখন তিনটে বাজে। তো আজকে আমি তোমাদের আমার ইন্ট্রোটা সকালবেলা ঘড়ি দিয়ে আর ঠাকুর দিয়ে স্টার্ট করছি। তো আজকে আমি তিনটের সময় উঠেছি কেন, আজকে আমি পাঁচটার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, যেহেতু আজকে আমাদের স্কুলে মর্নিং স্কুল আছে। আর মর্নিং স্কুল আজকে হাফ বেলা, যেহেতু কালকে বুদ্ধদেববাবু মারা যাওয়ার জন্য আজকে হাফ স্কুল ছুটি অ্যানাউন্স করেছে, তাই আমাদের মর্নিং স্কুল। তাই সকালবেলা উঠে আজকে কোনো কাজ করতে পারিনি, যেহেতু জল ছিল না কলে। শুধু বাসি ঘরটা মুছে নিয়েছি ঝাড় দিয়ে, ব্রাশটা করে চাটা করে নিয়েছি। চা করে একটু দুজনে মিলে চা খেলাম। আজকে রচা করেছি, আজকে দুধ আনা ছিল না, রাতে ভুলে গেছিলাম। তো এদিকে মাম্মা আমার গোকুলের জন্য ছাতু গুলিয়ে রেখে গেছে যে ওরা উঠে খেয়ে নেবে। তো জানো তো এত কষ্ট হয় আর এত খারাপও লাগে যে এত সকালবেলা বাচ্চা দুটোকে একা রেখে বাড়িতে কেউ নেই, তালা দিয়ে আজকে আমরা দুজনেই বেরিয়ে যাচ্ছি। আমাদের মানে এমন পরিস্থিতি, আজকে তোমার দাদাভাই কাজ নেই বলে বাড়ি বসে থাকে, তার জন্য আমার সাথে কাজে নিয়ে যাচ্ছি। এদিকে আবার আমার মানে আমার মাম্মাম গোগুলো একা হয়ে যাচ্ছে, মাম্মাম তো না খেয়ে স্কুলে চলে যাচ্ছে, সব রেডি করে রেখে দিচ্ছি। আর আজকে মাম্মাম জানো তো একা একা ডিম আমলেট করেছে ভাত খাওয়ার জন্য। তো মেয়েটা কপালটা এতটাই খারাপ, ডিমটা মামলেট করেছে জানো তো, খেতে পারেনি, গাড়ি চলে এসেছে আর চলে গেছে। বলছে মা আমি না খেয়ে চলে গেছি। তো এত খারাপ লাগে, মানে কি করব, খারাপ লাগলে জানো তো কিছু করার নেই। যেরকমভাবে ভগবান আমাদেরকে কষ্ট পেতে ক্ষমতা দিয়েছে, তো সেভাবে আমাকে সহ্যও করতে হবে। তো চলো এরপরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আর আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে যাওয়ার আগে না ফুলটা তুলে নিলাম, দেখলাম গাছে কটা ফুল আছে, কেন বেলা আসলে তো একটাও ফুল পাবো না, তার জন্য ফুল কটা তুলে নিলাম। তাও সব ফুল পাইনি, অল্প কটা ফুল পেয়েছি। আর ফুল তুলতে গিয়ে তো মশা আমাকে শেষ করে দিয়েছে, দুটো পা পুরো ফুলিয়ে দিয়েছে জানো তো। চলো অনেক বক বক হয়ে গেল। আর সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, ছোটোদের আর বড়দের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কাছে দূরে দেশে বাইরে বিদেশে যেখান থেকে যে আমার ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো তোমাদের ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, তো তোমাদের থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। তো তার জন্য দেখো এত খাটাখাটনি এত কষ্টের মধ্যেও তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি।
লাইটটা বন্ধ করে শুয়ে পড়ি।
ছাতু গুলানো আছে, হ্যাঁ, দুটো কাপে একটা তুমি খাবে, একটা ভাইকে দেবা।
লাইট বন্ধ।
তো দেখো এখন এখানে বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার পথে এখন প্রায় এগারোটা বাজে। এবারে বাড়ি গিয়ে রান্না করবো, খাবো। তখন এমনি তো খিদে পেয়ে গেছে, সেই সকালে এক কাপ চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। তো আসার সময় তোমার দাদাভাই বললো তাহলে পরোটা নিয়ে নি। তো দেখলাম যে ফাটা পরোটা ভাজছে, দেখে খেতেও ইচ্ছে করছে, তার জন্য নিয়েও নিলাম। দুশো গ্রাম পরোটা নিলাম। আমি গোগোল আর তোমার দাদাভাই তিনজনে মিলে খেলাম। খেতে ইচ্ছে করছিল না জানো তো, এত খারাপ লাগছিল যে মেয়েটা না খেয়ে স্কুলে গেছে, কী করবো বলো। এবার তোমার দাদাভাই ও খিদে একদম সহ্য করতে পারে না, সেই পাঁচটার সময় এক কাপ চা বিস্কুট ভাবতে পারছো, আর কিচ্ছু নেই পেটে। তো তার জন্য নিয়ে আসলাম। তো আমার খেতে ইচ্ছে করছে না, তাও না খেলে তো আর হবে না, শরীরও আর দেবে না। তো দেখো নিয়ে বাড়ি চলে এসেছি। তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তো তোমাদেরকে বললাম পরোটা নিয়ে এসেছি। আর তোমার দাদাভাই এসেই দোকানে গেছে, একটু মাংস আনতে পাঠিয়েছি। তো মাংসর কথা বলেছি, গোগোল বললো মা মাংস না একটু মেটের স্টমাক আনো, তো মেটের স্টমাক দিয়ে হয়ে যাবে। তাই একটু মেটের স্টমাক আনিয়েছি। তো সেগুলোই ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করে তো বাসি যত কাজ ছিল সব করে নেবো। এখন এদিকে বিছানাটা ঝেড়ে নিলাম আগে, কিন্তু বিছানাটা না ঝাড়লে না মনটা ভালো লাগে না। বিছানাটা পয় পরিষ্কার থাকলে না দেখবে ঘরটা দেখতেও কিন্তু ভালো লাগে। আর এদিকে তোমার দাদাভাই চলে এসেছে, এবার খেতে দিয়ে দেবো, যেহেতু খিদে পেয়ে গেছে। আর গোগলকে দুখানা বোতল দিয়েছি ফ্রিজে রাখতে জল ঠান্ডা করার জন্য, তো সেটা গোগল রাখলো। এবার আমরা তিনজনে মিলে একটু খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে যা কাজ আছে বাকি সব কাজগুলো সেরে নিয়ে স্নান করে যাব রান্না করতে। তো রান্না করার আগে রান্নার জিনিসগুলো সব গুছিয়ে নেব। তো গুছিয়ে নিলে কি হয় না তো ভালো হয়, সুবিধা হয় রান্না করতে। আর খেতে খেতে তিনজনে একটু গল্প করছিলাম। তো চলো আমি কাজগুলো এখান থেকে স্টার্ট করি। তো এখান থেকে যে কাজগুলো বাকি ছিল আমার, সে কাজগুলো আমি স্টার্ট করে দিয়েছি। তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে যে সারাদিন আমাকে কত খাটাখাটনি করতে হয়, ঘরে বাইরে, তারপরে সব দিক সামলে উঠে আবার রাতে তোমাদের জন্য ভিডিও এডিট করা, সব কিছু আমাকে একা হাতে করতে হয়।
ঘর মুছে পরিষ্কার করে দিয়েছি, এই যে সব জামা প্যান্ট গুছিয়ে নিয়েছি। আবার ঘর একবার করে মুছে বিছানা গুছিয়ে নিয়েছি। এদিকে গোগোল দেখো টিভি দেখছে। আমার উঠানো ধোয়া কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, জল ভরা হয়ে গেছে, কিছু জল ফ্রিজে, কিছু জল টেবিলে রেখেছে, ব্যাস কাজ করা কমপ্লিট। চলো এবার যাই স্নান করি, স্নান করে তারপর রান্না বসাই। অনেক বেলা হয়ে গেছে, তারপর তোমার দাদা এগুলো কাচবে, পরে মেলে দেবো। তো দেখো তোমার দাদাভাইকে আলু আনতে দিয়েছি সব দোকান থেকে, তো রান্না করতে গিয়ে দেখি আলু নেই। আলু নিয়ে এসেছে চারটে আলুতে এক কিলোর আলুগুলো ভেতরে পুরো জানো তো পচা, বড় আলু ফাঁপা আলু, তো ফাঁপা আলু তো পচা হবেই। আর এদিকে দেখো আমি পটল ভেজে নিয়েছি কটা, পটলগুলো ছিল পেকে যাচ্ছিলো, তো আমি ভেজেই নিই। আর এখানে মাংসের আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, যাতে এত বাদ দিতে হয়েছে, বাদ দিতে দিতে লাস্টে ছোটো আলুই বেরিয়ে গেছে। তো এই কড়াইটা না রান্না করতে করতে কড়াই সাইডটা না একটু বেশ কেমন পুরো পুরো ধরে ধরে গেছে। তো এই কড়াইটা যার জন্য আমি রান্নার পরে না আজকে একটু মেজে নেব। তো সেদিন তোমাদের সাথে যে কড়াইগুলো মাজলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে কড়াইটা যে পরিষ্কার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এদিকে দেখো আমি মাংসটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে কষাতে কষাতে ঢাকা দিয়ে কষাবো। কষাতে কষাতে যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে তখন জল দিয়ে দেবো, দিয়ে মাংসটাকে নামিয়ে দেবো। তো এদিকে মাংসটা হতে হতে দেখো আমি তোমাদের সাথে একটু গাছের আপডেট নিতে গেছি। তো এদিকে দেখো পেঁপে গাছগুলো বেশ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এতদিন তো জল দিতে হয়নি, যেহেতু বৃষ্টির জলেই গাছগুলো পরিপূর্ণ মানে জল পেয়ে গেছে, তাজা আছে, এখনও মাটি ভেজা। তো আজকেও জল দিইনি, আজকে একটু মেঘলা মেঘলা ছিলাম না, যখন একটু হালকা রোদ উঠবে তখন জল দিয়ে দেবো। তো যেন গাছগুলোতে জল দেওয়া হয়নি, গাছগুলো এমনি তরতাজা। আর এখানে দেখো মাংসটা আমি কষিয়ে নিয়েছি, তেল দেখো পুরো ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে গরম নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নেবো। তো এইভাবে নামিয়ে নেব। আর মাংস কষানোর সময় আমার পেছনে ঘুরঘুর করে কে দেখেছো? এই দেখো বাটি নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওমা এক পিস দাও, কখন হবে দাও।
ওই দেখো।
তো এক পিস হয়েছে, তারপর দিয়ে দিলাম। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে দেবো। ভাতটা নামিয়ে তারপর মাংসটাও নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি গ্যাসটা পুরো পরিষ্কার করবো। আর আজকের গ্যাসটা একটু আমি না নিরমা দিয়ে মানে বাসন মাজা সাবান দিয়ে ডলে পরিষ্কার করে নেবো, যেহেতু একটু তেল চিটে হয়েছে তার জন্য। তারপরে আবার একবার মুছে নেব, দিয়ে ভালো মতো সুন্দর করে পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে খেতে দেবো। এখন প্রায় পৌনে তিনটে বাজে, তো খেতে দিয়ে দেবো। এই তো সবার খিদে পেয়ে গেছে, অত সকালে খেয়েছি, আর পরোটা একটু তো পেট ভরে না, তো তার জন্য দেখো আমার এদিকে সব কমপ্লিট। তো চলো এদিকে খেতে দিয়ে দিই সবাইকে। তো দেখো খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু রেস্ট নেবো, মানে শুয়ে শুয়ে গল্প করবো, যেহেতু ঘুমালে হবে না। সাড়ে তিনটের সময় খেয়ে উঠেছি, গোগলের মাঠ চারটের সময় আছে, তো তার জন্য কেউ ঘুমাবো না, শুয়ে শুয়ে একটু গল্প করবো। আবার যে চারটে বাজবে তখন আবার গোগলকে মাঠের জন্য রেডি করতে হবে, রেডি করে দিয়ে গোগল আবার বিকেলে মাঠে যাবে। তো আজকে আর দুপুরে শোয়া হবে না আমাদের, একবারে রাতে।
হ্যালো গাইস, আমরা মাঠে যাচ্ছি,
বলো মাঠ থেকে আসি, আবার দেখা হবে।
মাঠ থেকে আসি, আবার দেখা হবে। দেখবো মানুষ বাবার মাথায় চুলটা কি করেছে।
চলো স্যার কার্ডটা দিলে কার্ডটা নিয়ে আসবি গোগল। হুম, মানাদার কার্ড স্যারের কাছে রয়েছে। মাঠে যায় গোগল, পিঠে ব্যাগ থাকে ওর বাবার।
আরে মানে পিঠে ব্যাগ নিয়ে বসলে বাবারও পেটে লাগে না।
যাও
টাটা গাইস।
চলো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়ছি। এখন বাজে পৌনে ছটা। মাম্মা পড়তে চলে গেছে, গোগল মাঠে গেছে। তো আমি বেরোবো বেরোবো করে আর বেরোনোই হচ্ছে না, খুব অসুবিধে যাচ্ছে। তো এখন আমি যাচ্ছি, দেখি ভুরু তুলতে যাবো, দোকান খোলা আছে কিনা। ভুরু তুলে একবারে গোগলকে মাঠ থেকে নিয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
পার্লারে পার্লারটা বন্ধ, যে মেয়েটা ভুঁড়ি তোলে, তো তার জ্বর হয়েছে, আসতে পারেনি, যেন ফিরে যেতে হলো। তো যাই গোগলের মাঠে দেখি গোগলের হয়েছে নাকি, গোগলকে নিয়েই তারপরে বাড়ি যাব। তো চলো গোগলের মাঠের দিকে যাই।
সব কাদা মেখে ভূত আমার গোগল দৌড়াচ্ছে। বাড়ি যাচ্ছ তাহলে?
চল বাড়ি চল।
এক কেজি নির্মা লাগবে কাচতে।
এটা কি অবস্থা বাবা তোর? আয় চলো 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 বাবা চলো, সাইকেলে বসো।
হেঁটে যাবে সাইকেলের সিটটা নষ্ট হবে, ওসব সিন নেই, হেঁটে চলো।
না এই সাইকেলে না। হ্যাঁ হ্যাঁ, এদের কি অবস্থা রে। দেখো বাড়ি চলে এসেছি গোগলকে নিয়ে। গোগলকে নিয়ে এসে তারপরে এখানে দেখো আমাদের জন্য একটু চা করে নিলাম। তো সকালে র চা খেয়েছি, একদম ভালো লাগেনি। আর এদিকে আমি গোগলের জন্য তোমার দুধ আর কর্নফ্লেক্স নিয়ে নি, মানে চকো নিয়ে নিয়েছি, ও চকো খাবে বলছিল। তো আর এদিকে তোমার দাদাভাইয়ের জন্য চানাচুর মুড়ি দিয়ে দিয়েছি। আমরা দুজনে চানাচুর মুড়ি আর চা খেয়ে নেবো। গোগল চকো আর দুধটা খেয়ে নেবে। তারপরে গোগল খাওয়া দাওয়া হয়ে গেলে গোগলকে একটু বই নিয়ে বসাবো, ঘরে পড়তে বসাবো, যখন এবেলা পড়া নেই। তো এরপর আমার আর কোনো কাজ নেই। তো মাম্মামকে একটু আনতে যাব, মাম্মাম পড়া হয়ে যাবে, রাস্তায় একটু দাঁড়াবো, যদি তোমার দাদাভাই আজকে একটু বেরোবে, মাম্মামকে আনতে যেতে পারবে না। আর এই দেখো গোগলের আজকে খেলতে গিয়ে না ঠোঁটে এমন বাড়ি খেয়েছে, ছেলের ঠোঁট পুরো ফুলে একাকার হয়ে গেছে, তার জন্য খেতেও পারছিল না, বলছে আমার ব্যথা করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো জানি না তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো আমি আমি সম্পূর্ণ বেস দিয়ে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলো ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, love you all বন্ধুরা।
তো ভাই একটা দশ টাকা দামের কি নেবে? কি নিবি
নে
ও ভাই আমাকেও দিবি, আমি তোকে বাবুল গাম দিব। আমি তিনটে খাবো।
যা ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। ঢুকবি কি করে, চাবি তো আমার কাছে। হ্যাঁ ঘর দুয়ার নাই, ঘরে গিয়ে আর খাওয়া যায় না। গোগল নে চাবি নে, গোগল চাবি নে, যা।
আমি খাবার খাবার দু হাতে খাবার।
ও খাচ্ছিস, দে চাবি দে, চাবি দে, আমি খুলে নিয়ে আসি। দেখ বললাম দে, আমায় দে।
চ।
স্বাদ কেন?
হুম।
হ্যাঁ।